আজকে আমরা অল ত্রিপুরা ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রাজ্যের তথ্য এবং সংস্কৃতি দপ্তরের মাননীয় অধিকর্তা শ্রী বিম্বিসার ভট্টাচার্য মহাশয়ের নিকট দৃষ্টিহীনদের স্বার্থ সংশ্লিষ্ট মোট সাত দফা দাবির ভিত্তিতে ডেপুটেশনে মিলিত হতে যাচ্ছি। দাবিগুলি হল, তথ্য এবং সংস্কৃতি দপ্তরে বেশ কিছু সংখ্যক দৃষ্টিহীন ব্যক্তি কর্মরত আছে। আমরা লক্ষ্য করছি দৃষ্টিহীন কর্মীরা নানানভাবে মানসিকভাবে হয়রানির শিকার হচ্ছেন। পাশাপাশি কেউ কেউ ব্যক্তি তাদের সঙ্গে অশালীন ব্যবহার, অশালীন ভাষা ব্যবহার করছে, সেটা যাতে বন্ধ হয় তার জন্য আমরা দাবি করছি। পাশাপাশি আরেকটা হচ্ছে, গত দুই হাজার বাইশ সালে তথ্য এবং সংস্কৃতি দপ্তরের যারা ফোক আর্টিস্ট, লোকশিল্পী রয়েছেন গ্রুপ ডি, তাদেরকে প্রমোশনের মাধ্যমে গ্রুপ সিতে উন্নীত করা হয়েছিল। সেই ক্ষেত্রে কয়েকজন দৃষ্টিহীন ব্যক্তিকে তারা প্রমোশন দেননি, অর্থাৎ দৃষ্টিহীন কিছু সংখ্যক ফোক আর্টিস্ট তারা বঞ্চিত হয়েছে। সেটা যাতে তারা যাতে বঞ্চিত না হয়, অতি দ্রুত যেন তারাও গ্রুপ সিতে প্রমোশন পেতে পারে, তার জন্য আমরা দাবি।